আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলেই খুবই ভালো আছো। তো জুমা মুবারক। আজকে সপ্তাহের শ্রেষ্ঠ একটা দিন এবং হচ্ছে আজকেই তোমাদের প্রস্তুতি গোছানোর, কৃষির জন্য প্রস্তুতি গোছানোর শেষ দিন। আগামীকাল যেহেতু পরীক্ষা, তোমাদের কালকে কেন্দ্রে যাইতে হবে, সব কিছু মিলায় কালকে হচ্ছে তোমাদের একটা ব্যস্ততম দিন যাবে এবং সব থেকে একটা জীবনের দুর্বিষহ একটা দিন, আবার অনেকের জীবনে হচ্ছে একটা ভালো দিনও যাবে। তো যারা আসলে এই সময়টা কাজে লাগাইছো, আমার মনে হয় যে একটা সেরা পরীক্ষা কালকে তোমরা দিতে পারবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এখন কথা হইতেছে যে এই আজকের লাস্ট দিনটা তুমি আজকে রাত পর্যন্ত কতটুকু মানে আগায় রাখতে পারো প্রস্তুতি, কি কি করতে পারো এই বিষয়ে যে আজকে শেষ সময়ে করণীয়। এখানে একটা পয়েন্ট তোমাদেরকে লিখে রাখছি, ভয় নাই। ঠিক আছে, ভয় পাওয়া যাবে না, এই একটা কথা মনে করায় দেওয়ার জন্য। আমি এখন ময়মনসিংহ যাবো, রওনা দিব। এরপরে আমার আগে মনে হলো যে ভিডিওটা করে আপলোড দিব, এরপরে ময়মনসিংহ রওনা দিব। ময়মনসিংহ আমাদের হচ্ছে বাকৃবিতে আমি থাকবো। যারা বাকৃবিতে সিট পড়ছে, যারা আমাদের ক্লাস করছো, বা যদি মনে হয় যে ভাই চান্স পাই নাই তাই কি হয়েছে, দেখা করা যাবে না, দেখা করে যাবো, পরীক্ষা যেরকমই হোক, আগেও দেখা করতে পারো পরেও দেখা করতে পারো। আমাদের হচ্ছে তাপসী রাবেয়া হলের একটু ওই সাইডেই আমাদের হচ্ছে স্টল থাকবে, Physics Hunters লেখাই থাকবে দেখবা, তো হেল্প ডেস্ক থাকবে ওইখানে, আর কোথাও থাকবে না। তো আমি হচ্ছে নিজেই থাকবো বাকৃবিতে ইনশাআল্লাহ, এবং আমি ওইখান থেকে বাসায় যাব। আমি একটু পরেই রওনা দিব, বাট আমার কাছে মনে হলো যে এই টাইমে তোমাদেরকে এই ভিডিওটা দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের এই দিনে আইসা, একদিনে আইসা তোমাদের এরকম অনেক শিক্ষার্থী আছো, একজন দুইজন না, এরকম থাউজেন্ড স্টুডেন্টস আছো যাদের মনে হইতেছে ভাই কিছুই পড়ি নাই, ভাই আমি কিচ্ছু মনে নাই, সব ভুলে যাইতেছি, ভাই মনে হইতেছে আমি পড়ছি সবই কিন্তু কিছুই মনে করতে পারতেছি না। এইটা তোমার হচ্ছে ফল্ট না, এটা মনে করতে পারতেছো না শুধু একটা কারণে তুমি ভয় পাইতেছো, তোমার মধ্যে ভয় কাজ করতেছে, ঠিক আছে, তোমার মধ্যে নার্ভাসনেস কাজ করতেছে, এই জন্য ভুলে যাইতেছো। তুমি কনফিডেন্ট হও, আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারবো, যত পরীক্ষা জীবনে যারা দিয়ে গেছে, ঠিক আছে, যত পরীক্ষা জীবনে যারা দিয়ে গেছে, জীবনে যে কোনো পরীক্ষা, যে কোনো, তুমি, আমি সিম্পল বলি যে আমাদের হচ্ছে ধরো ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা দিছে, আল্লাহ তাআলার কাছে পরীক্ষা দিছে, তারপরে হচ্ছে দেখো উনি যখন নিজের সন্তানকে হচ্ছে কুরবানি করতে নিছিল, এটা কি একটা মানে উনি যদি ভয় পাইতো এটা করতে পারতো? পরীক্ষায় উত্তীর্ণ হইতো? উনি যদি অগ্নিকুণ্ডে নিক্ষেপের হওয়ার সময় ভয় পাইতো, মানে আমি জাস্ট এক্সাম্পল দিতেছি, জীবনে এটা না শুধু তুমি, আমরা মানুষ হিসেবে, আমরা সাধারণ মানুষরা জীবনে যত পরীক্ষা দিছি, সব থেকে সাকসেস পিপল যারা সাকসেস হইছে, এদের একমাত্র মানে আমি মনে করি যে একটা অন্যতম কারণ হইতেছে এরা ভয় পায় নাই, কোনো পরীক্ষাকে ভয় পাওয়া যাবে না। তো তোমরা যদি একটা কাজ করতে পারো আজকে যে ভাই আমি ভয় পাই নাই, আমি প্রিপারেশন নিছি, আমি ডেডিকেটেড, আমি পরিশ্রম করছি, আমি আমার জায়গা থেকে অনেস্টলি হচ্ছে যতটুকু ইফোর্ট দেওয়া যায় দিছি, আমার কোনো ভয় নাই, সামনে 95,000 না 90,000 না 80,000 যতজন পরীক্ষা দেখ সবার উড়ায় ফেলবো, ফার্স্ট হবো মিয়া, ফার্স্ট হবো, এরকম মানে কনফিডেন্ট থাকতে হবে, ঠিক আছে। দয়া করে শেষ দিন আমি জাস্ট এই একটা কথা বলার জন্যই মানে এই ভিডিওটা দিচ্ছি, কোনো ভয় নাই, প্রিপারেশন নিছি, পরীক্ষার প্রশ্ন আসবে, সহজ করলে সবার জন্য সহজ, আমি বাইরে আসবো, সব পারা কোনো প্রশ্ন ছাইরা আসবো না, পড়ছি মানে পড়ছি, এটা দাগায় আসবো।
আর যদি কঠিন প্রশ্ন করে, যে প্রশ্ন অনেক কঠিন হয়ে গেছে, প্রশ্ন একদম চোখ দিয়ে পানি পড়ার মতো অবস্থা, ঠিক আছে, মার্কস কমে চান্স হবে, 10-এ চান্স হয়ে যাবে। ধরো 10টা পারো আর একটাও পারতেছো না, 90টা পারতেছো না, 10-এ তুমি চান্স পাবা মিয়া। যে পারা প্রশ্ন ভুল করবা না, নেগেটিভ খাবা না, দুইটা কাজ করবা না, কোনো পারা প্রশ্ন ছাইরাও আসা যাবে না। প্রশ্ন যদি অনেক সহজ করে ফেলে কাটমার্ক বাইরে যাবে না, তো পারা প্রশ্ন ছাইরাও আসা যাবে না, ঠিক আছে, 50-50 কনফিউশন ছাইরাও আসা যাবে না। এটা আমি রাতে আবার গাইডলাইন দিব, রাতে আমি হচ্ছে একটা লাইভে আসবো, এই লাইভটা মিস করা যাবে না। আর কালকে পরীক্ষা দিয়ে অবশ্যই দেখা করে যাবা, পরীক্ষার আগেও দেখা করতে পারো। এখন ফার্স্ট অফ অল হচ্ছে এই গাইডলাইনটা সবার জন্যই, যারা পেইড ব্যাচে আসো বা যারা যে কোনো, এখন তুমি আজকে একদিনে পইরা উল্টায় ফেলতে পারবে না, কিছুই উল্টায় ফেলতে পারবে না, তোমার প্রিপারেশন একদিনে আহামরি চেঞ্জ হয়ে যাবে না। রাতে একটা ক্লাস হবে, রাত 9টায় বোটানি ম্যারাথন, ক্লাসটা দেখলা, তোমার একটু রিক্যাপ হইলো, পুরা বোটানিটা রিক্যাপ হইলো, বোটানিতে 15 মার্কস, তুমি একটা ক্লাসে রিক্যাপ করবা না কেন? শুভ্ররে আমি বলছি যে হচ্ছে ও খুব সুন্দরভাবে স্লাইড গুছাইতেছে, এক ক্লাসে যা আসবে তুমি এরকম হইতে পারে মুখস্থ দেখায় আসতে পারবা, এরকম ইম্পর্টেন্ট জিনিসগুলো তোমাকে রাত 9টায় দেখায় দিবে, আমাদের এই পেজে ক্লাস হবে, ঠিক আছে? যেটা বললাম কোনো ভয় নাই, আমি তোমাকে জাস্ট আমি নিজের ভাই মনে করো, ফিল করো যে সুমন ভাই আমার আপন ভাই, এবং আমি তোমাকে নিজের ভাইয়ের জায়গা থেকে বলতেছি, আমি তোমার পাশে আছি ইনশাআল্লাহ, আল্লাহ তাআলার রহমত তোমার উপরে আছে। তুমি যদি অনেস্ট থাইকা পরিশ্রম করে থাকো এই কয়দিন, তাইলে তোমারে আটকায় রাখার মতো কেউ নাই, তোমারে বাধা দিয়ে তোমারে আটকায় দিতে পারে, তোমারে হচ্ছে চান্স পাওয়া থেকে ফিরাইতে পারে, এরকম কেউ নাই, আল্লাহ যদি চায় ইনশাআল্লাহ। জাস্ট একটা জিনিস যে আমি পড়ছি, আমার ডেডিকেশন আছে, আমি ইফোর্ট দিছি, আমি সব পারবো। তুমি মিয়া ভয় পাওয়া বন্ধ করো, আমি কোনো ভয় পাই নাই, তুমি বন্ধ করে চোখ বন্ধ করো, দেখো এই পাশ থেকে ওই পাশ সব টপিক মুখস্থ বলে দিতে পারবা। বিশ্বাস না হইলে শুধু সাহস করে দেখো যে আমি বোটানি পড়ছি, বোটানি এই পাশ থেকে ওই পাশ, জুলজি পড়ছি এই পাশ থেকে ওই পাশ মুখস্থ আমার। ফিজিক্সের আমার কি আছে, ভেক্টরের এই পাশ থেকে আমার হচ্ছে একদম ইয়া পর্যন্ত, নিউক্লিয়ার পদার্থ বিজ্ঞান পর্যন্ত আমি সব টপিক বলে দিতে পারবো যে এই টপিকের পরে এই টপিক, ইম্পর্টেন্ট টপিকগুলো বারবার দেখো, লাস্ট ভিউটা আরেকবার করে বারবার, শুধু এখন তোমার মানে ধরে ধরে রিভিশন পারো না এরকম টপিক থাকা উচিত না। দুইটা ম্যারাথন ক্লাস নিছি, ফিজিক্সে একটা, ম্যাথে দুইটা, তিনটা ম্যারাথন ক্লাস করা উচিত ছিল, করো নাই মানে তুমি দায়িত্বশীল না, ঠিক আছে, করো নাই মানে তুমি রেসপন্সিবল না। দুইটা ম্যারাথন তিনটা ম্যারাথন ক্লাসে তোমার এই পাশ থেকে ওই পাশ ভালো লেভেলের রিভিশন হইতো, রিভিশন করো নাই, যাই হোক। এখন হচ্ছে তুমি লাস্ট ভিউটা এই পাশ থেকে ওই পাশে একটু শুধু পাতা উল্টাও, স্লাইডগুলা জাস্ট হচ্ছে চোখ বোলাও, তোমার রিভিশন হবে এখন এরকম। আজকের দিনে তো তুমি নতুন করে মানে শিখার মতো কিছু নাই, তুমি যদি আজকে শিখতে চাও তাহলে তুমি পারবা না। তোমার আজকের রিভিশন হবে লাস্ট দিন শুধু পাতা উল্টানো, শুধু চোখ বোলানো যে হ্যাঁ এটা পারি, চোখ বন্ধ করবা যে আমি পড়ছি, আমি চোখ বন্ধ করে ভেক্টরে কি আছে, আমি জাস্ট হচ্ছে আমি তোমাকে একটা ভেক্টরে কি আছে ভাই, ভেক্টরে আমার প্রশ্ন আসবে একক ভেক্টর লব্ধি, তারপরে এখানে ভেক্টর রাশি স্কেলার রাশি, তারপরে হচ্ছে কি আছে বলো, মানে জাস্ট আমি তোমাকে বুঝাইতেছি যে তারপরে সামান্তরিকের সূত্র, মানে লব্ধি থেকেই প্রশ্ন কৃষিতে দিবে, এটা শিওর থাকো। আর না হলে এই পাশ থেকে আমাদের বৃষ্টির ছাতা, লম্ব সমান্তরাল, ডট গুণফল রিলেটেড, ক্রস গুণফল রিলেটেড, তারপরে হচ্ছে উপাংশ রিলেটেড, উপাংশ দিলে কস থিটাটাই আসবে আনুভূমিকের বরাবর কৃষিতে আসছে। আর ওই পাশে আছে হচ্ছে নৌকা নদী থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কম, বড় বল ছোট বলটা আসবে, আর হচ্ছে ডাইভারজেন্স, ঠিক আছে, ডাইভারজেন্স কাল গ্রেডিয়েন্টের থিওরিগুলো দেখলা, ডাইভারজেন্স।
মিয়া টপিক এমনে দৌড়ায় দৌড়ায় রিভিশন হয়ে যাবে, দৌড়ায় দৌড়ায় রিভিশন হবে। নিউটনের বলবিদ্যা কি পড়াইছি? বল সংরক্ষণশীল অসংরক্ষণশীল, মৌলিক বলের চার্ট পড়াইছি কালকে। এরপরে কি আছে ভাই? এরপরে হচ্ছে বাধা দেওয়া থাকলে কি করবো? ওজন মাইনাস বাধা ডিভাইডেড বাই ভর। এরপরে বলের ঘাত থাকলে তিনটা টপিকস আছে, একটা বেগে মারছে আর একটা বেগে ফিরে আসছে, ঠিক আছে? তাহলে এখানে এম ইন্টু দুইটা বেগের যোগফল, এটা বলের ঘাত। সময় থাকলে সময় দিয়ে ভাগ করলে বল বেড়ে গেল। এই টপিকসগুলো, ভর বেগের পরিবর্তন চাইলে এফটি, আর বেগের পরিবর্তন চাইলে এফটি কে এম দিয়ে ভাগ করে দিব। তারপরে কি আছে বলতো? মিউএস দেওয়া আছে, মিউএস দেওয়া থাকলে ট্যান থিটা বের করবো, ট্যান থিটা দেওয়া থাকলে মিউএস বের করতে পারবো। এরপরে M1 U1 M2 U2, M1 V1 M2 V2, তারপরে M1 V1 M2 V2, মানে ভরবেগের সংরক্ষণশীলতা। তারপর হচ্ছে বন্দুকগুলি থেকে রকেটের কি আছে বলো? রকেটের কার্যনীতি রৈখিক ভরবেগের উপর নির্ভর করে। তারপরে হচ্ছে নিত্যতা সূত্রের উপর। তারপরে রকেটের যেই জ্বালানির ধাক্কাটা বের করতে বলবে, রকেটের বেগের সাথে জ্বালানি নির্গমনের হার, শেষ, এই পার্ট শেষ। এরপরে জড়তার ভ্রামক, জড়তার ভ্রামকের দুইটা উপপাদ্য আছে, লম্ব অক্ষ I X I Y I Z, ঠিক আছে? তারপরে সমান্তরাল অক্ষ উপপাদ্য, একক মাত্রা। জড়তার ভ্রামক কি কি আছে? নিরেট গোলক, সিলিন্ডার, চাকতি, তারপরে হইতেছে এক প্রান্তগামী, মধ্যবিন্দুগামী, শেষ। জড়তার ভ্রামকের পরে কি আছে? Banking, tan theta equal B square by G equal to H by X, ঠিক আছে? তাহলে B equal to root over 2 G H কত? H by X equal to B square by R G, ঠিক আছে? তাহলে B square by R B বের করতে চাইলে কি হবে দেখো, R G H divided by X root over, ঠিক আছে? ব্যাংকিং শেষ। তারপরে তোমার কেন্দ্রমুখী বল, কেন্দ্রমুখী ত্বরণ, এইভাবে রিভিশন করতে হবে। এখন তোমাকে আমি প্রসেস শিখাইতেছি, তুমি মিয়া ভয় পায় একদম সব বলে যাইতেছি ভাই, কিচ্ছু মনে নাই। এটা বন্ডামি পাইছো যে পরীক্ষার আগের দিন এরকম হচ্ছে লুতুপুতু করে ভয় ভীতি। এত ভয় কিসের ভাই? এটা পরীক্ষা, কালকে তোমার পরীক্ষার সময় থাকতে হবে কনফিডেন্স। তুমি যদি এমনিই দুর্বল হয়ে থাকো, একদম ম্যানম্যানায় থাকো, তাহলে তোমার তো মিয়া অন্যরা টপকায় যাবে, তুমি কেমনে চান্স পাবা? শুধু চান্স পাওয়া তোমার ইচ্ছা হবে না, তোমার ইচ্ছা থাকবে যে মিয়া তুমি 80,000 রে একদম উড়ায় ফেলবো, উড়ায় ফার্স্ট হবা। এখন সবাই তো ফার্স্ট হবে না, ফার্স্টের সিট একটা, তো তুমি এই ডেডিকেশন দিলে তুমি টপ পজিশনে আসবা, ঠিক আছে? এখন কথা হইতেছে এটাই, সিট 3863টা, এইখানে মানে তোমার লেভেল প্লেন, ঠিক আছে? এখানে ওইভাবেই খেলতে হবে, সোজা কথা। 3863টা আমাদের স্টুডেন্টই কত, 20-25 হাজার আমাদের এখানে আছে। তো 20-25 হাজার স্টুডেন্ট একই গাইডলাইন ফলো করবে। সবাই যদি এই কাজ করতোই, সবাই যদি এই কাজ করতো, লাইভে তো ওই 2-3 হাজার থাকতো না। লাইভে ক্লাস করে বা রেকর্ড মানে রেগুলার এক্সাম দেয়, রেগুলার ডেডিকেশন দেয়, এরকম পোলাপান কিন্তু 5,000, 5 থেকে 7,000, 10,000, এই 10,000-এর মধ্যে হবে প্রতিযোগিতা। বাকিদের আমি গুনাই ধরি না, ওরা তো কিছুই না, ওরা হুদাই মানে একটা বন্ডামি পাইছে লাইফে, মনে হয় যে না সবগুলা এক্সামরে সিলি নেয়, চান্স পায় না, ভাগ্যের দোষ দেয়, ও না আমাদের হচ্ছে নিয়ে ব্যর্থদের নিয়ে কথা বলার কিছু না, কিন্তু ব্যর্থ হইতেছে নিজের দোষে, অনেকটাই নিজের দোষ আছে। আমি লাস্ট দিন খুব স্ট্রিক্টলি বলতেছি, একটা কাজ করবা শুধু এইভাবে যে চোখ বন্ধ করে রিভিশন। তাহলে যেটা বললাম কেন্দ্রমুখী বল ত্বরণ, এরপরে আরেকটা আসবে রৈখিক ত্বরণ, রৈখিক কৌণিকের সম্পর্ক থেকে, বি ইকুয়াল টু ওমেগার, তারপরে এল সমান I omega, tau equal to I alpha, tau equal to R cross F, L equal to R cross P, R cross M B, এগুলো R cross P R cross M B থেকে দেখবা যে হচ্ছে বাকৃবি প্রশ্ন দিয়ে দিবে, কারণ এই বাকৃবি খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, 18 সালে আসছে।
আর ক্রস পি সরাসরি দিবে না, পিটাকে আবার এম আর ভি দিয়ে দিবে, এম দিয়ে ভি কে গুণ করা পরে আর আর ক্রস পি করবা, ঠিক আছে? তাহলে এইখান থেকে কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা, বিশেষ করে মিনিটে এতবার ঘুরতেছে রৈখিক বেগ কত, ঘড়ির সেকেন্ড মিনিট ঘন্টার কাটার হচ্ছে রৈখিক বেগগুলা কত। কালকে খুব সুন্দরভাবে রিভিশন করাইছি, তোমার মেয়ে আবার রিভিশন হয় না, তুমি ক্লাস করো না, ভন্ডামি করতেছো, আবার বলো যে চান্স পাই না, এই করো এই করি না সেই করি না। পড়ছি তাহলে চান্স পাবো না কেন? ঠিক আছে, যাই হোক, আমার লাস্ট দিনে আমার গালি দিলে দিবা ভাই, আমার কিছু করার নাই। বলছি নিজের ভাইয়ের জায়গা থেকে, আমি নিজের ছোট ভাই বোনের গাইলাইতে সমস্যা কি, একটু বকাঝকা করলাম, যদি মানে একটু গায়ে লাগে তারপরেও কিছু নাই, আমার মানে মাফ করে দিও। বাট আমার মনে হইতেছে যে তোমাদের এই যে অনেকের পোস্ট মেসেজ কমেন্ট দেখা যে লাস্ট দিনে এসে ভুলে যাইতেছি, কেন ভুলে যাবা? তুমি পড়াশোনা করো নাই, লুতুপুতু করলেই ভুলে যাবা, ঠিক আছে? বি কনফিডেন্ট, ভয় কোনো ভয় পাওয়া যাবে না। আমি পড়ছি, আমি এইটা হচ্ছে আমার জানা আছে, আমি পারবো মানে পারবো। এক্সামে কে কি করতেছে, কি প্রশ্ন আসতেছে দেখার বিষয় না, আমি জাস্ট পড়ে গেছি, ওই টপিকস আমার আটকাইতে পারবে না ইনশাআল্লাহ। প্রশ্ন কঠিন হবে, 10টা পারবো, 10টাই দাগায় আসবো, 10-এ চান্স পাবো। প্রশ্ন সহজ হবে, 70টা পারবো, 70-এই চান্স হবে। পারা প্রশ্ন ছাড়বো না, পারা প্রশ্নে নেগেটিভ খাবো না, এবং মানে হচ্ছে আমি আন্দাজে দাগায় উল্টাপাল্টা নেগেটিভ খাবো না। পারা কোনো টপিক, পারা কোনো প্রশ্ন আমি ছাড়ে আসবো না, চান্স হবে না হবে, 100 100 চান্স হবে। এইটুকুই বলার জন্য ছিল। আমি এখন ময়মনসিংহ যাবো ইনশাআল্লাহ, দোয়া করেও যাতে ভালোভাবে পৌঁছাইতে পারি। কালকে ময়মনসিংহ আইসা দেখা করে যাবা যে ভাই পড়াশোনা করছি, পরীক্ষা দিছি, আমি একজন হান্টারসিয়ান, ঠিক আছে? ভালো থাকো, আল্লাহ হাফেজ।